Hello, assalamu alaikum everyone. Hopefully you all are doing great in your life. Winter means festival. উইন্টারে অনেক কিছু হয়, পিঠা উৎসব, পিঠা পুলি, ফাল্গুন, Valentine's. There was a lot of things happening in winter. গ্রামে তো শীতের সময় নানা ধরনের পিঠা বানানো হয়, শহর অঞ্চলে কিনতে পাওয়া যায়। তো শহরের মানুষজন গ্রামে শীতের ছুটিতে গ্রামে যায়, বিশেষ করে পিঠে খাওয়ার জন্য, রস খাওয়ার জন্য। সব কিছু মিলে একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। তো আমরা এখানে পিঠা উৎসব হচ্ছিল উইন্টারে, তো আমরা ওখানে চলে গেছিলাম, আমি আর আমার সাথে একটা সিনিয়র আপু। তো আমরা এখানে বিভিন্ন পিঠার যেই স্টলগুলো আছে ওগুলো ভিজিট করছিলাম। সবাই স্টল ভিজিট করছে, বিভিন্ন তাদের পছন্দের পিঠা কিনছে। তো আমিও দেখছিলাম কি কি পিঠা আসছে। আমি অতটা পিঠা, কিছু কিছু পিঠা আমার খুব ভালো লাগে, তো সেইগুলোই দেখছি। এখানে নকশি পিঠা, ঝগড়া পিঠা, কমলা সুন্দরী, তারপরে সতীন মোচর পিঠা। There was a lot of pitha happening. Nawab Nandini 50 টাকা পিস এক একটা পিঠা। এখানে মুখ পাখন পিঠা 30 টাকা করে। তো এখানে there was a lot of pitha. প্রত্যেকটা দোকানেই মানে বিভিন্ন ধরনের পিঠার হলো কালেকশন ছিল, তো আমরা সেইগুলোই দেখছিলাম। আর পিঠাগুলোর নামও অনেক ইন্টারেস্টিং, তো পড়তেও ভালো লাগছিল, তো সেইটাই দেখছিলাম। এখানে মধু, খাঁটি মধু পাওয়া যাচ্ছিল, তাছাড়াও আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিল, আমার সেইগুলোই দেখছিলাম। তো এইখানে হাঁসের মাংস আর ছিটে রুটি, যেটা আমার অনেক পছন্দের, আর এটা যশোরের ঐতিহ্যবাহী খাবার সবাই বলে, তো আমার তো অনেক ভালো লাগে। ছিটে রুটির সাথে হাঁসের মাংসের কম্বিনেশন জাস্ট ওয়াও। তো এখানে প্রত্যেকটা স্টলই আমরা ঘুরে ঘুরে দেখছি, প্রত্যেকটা স্টল খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেকটা স্টলের পিঠাগুলো দেখতে অনেক ইন্টারেস্টিং ছিল। সব পিঠা তো আমরা ট্রাই করিনি, যেগুলো ট্রাই করছি সেগুলো মোটামুটি ভালো ছিল খেতে। তো এই স্টলটা আমার খুব ভালো লাগছিল, লাউয়ের থিমে, গ্রামীণ পিঠাপুলি থিমে করা। এটা হলো গোলাপ পিঠা, গোলাপের শেপ দেওয়া, দেখতে অনেক সুন্দর লাগছিল। 35 টাকা করে পিস ছিল। আমি এই পিঠাটা কিনছিলাম, এটা সতীন মোচর পিঠার নামটা আমার খুব ইন্টারেস্টিং লাগছিল, তো আমি ট্রাই করতে চাইছিলাম যে কেমন খেতে। তো মোটামুটি ভালো। সন্ধ্যার দিকে কনসার্ট হচ্ছিল, শুরুর থেকেই হচ্ছিল, তো একটু দাঁড়ায় আমরা কনসার্ট দেখলাম, ভালো লাগছিল। Bye bye.